হয়ে গেছে দুইটা ছক্কা মারছে মাত্র দেখেন একশো ইঞ্চি টিভি বাংলাদেশের সবচেয়ে বড় টিভি কিন্তু চলে আসছে আমাদের সামনে ওই যে উপরে পর্ণবিডি ইলেকট্রনিক্স এক টিভি নেয়ার জন্য 10 জন যারা টিকিট পান নাই যারা বিপিএল এর খেলা দেখার জন্য স্টেডিয়ামের সামনে গিয়ে টিকিট পান নাই তাদের জন্য কিন্তু বেডরুমরে আমরা বানিয়ে দিব স্টেডিয়াম দেখেন একটা টিভি উঠানোর জন্য কতগুলা মানুষ এই সাবধানে ভাই আর সাবধানে ভাই রে ভাই মাথা নষ্ট বাংলাদেশের সবচেয়ে বড় টিভি ওই দেখেন একটা টিভি উঠানোর জন্য দশ জন লাগছে পিছনে আজকে অবিশ্বাস্য দামে এই বাংলাদেশের সবচেয়ে বড় টিভি আমার মাথার উপরে নিয়ে পরে সাবধান সবাই একটু পুরো লাইভটা দেখেন আজকে এমন এক প্রাইসে একশো ইঞ্চি টিভি দিব অবাক হয়ে যাবেন আসেন যারা স্টেডিয়ামে গিয়েও টিকিট পাচ্ছেন না মন খারাপ করে চলে আসতেছেন তাদের বাসাবাড়িকেই বানিয়ে ফেলবো আমরা স্টেডিয়াম ঘরে বসে আপনি এবার বিপিএল এর ম্যাচ দেখবেন আর সেই স্টেডিয়ামের উত্তেজনা ঘরে বসে আপনারা পাবেন মাই গড কত বড় টিভি দেখেন আমি যদি একটু মানে এটা যদি লম্বা ভাবে আমি যদি শুয়ে পড়ি তাহলে আমার মনে হয় আমার থেকেও লম্বা বেশি হবে পড়ে দেখেন তো একটু সাইজটা বিশাল লম্বা টিভি এই টিভিতে বসে যদি আপনি খেলা দেখেন বাসায় বসে আপনার কাছে মনে হবে যে আপনি স্টেডিয়ামে আছেন সো আজকের লাইফটা পুরোপুরি দেখেন যারা টেলিভিশন কিনবেন এবং যাদের বড় টিভি দরকার কত বড় টিভি লাগবে বলেন এটা একশো ইঞ্চি এটা কিন্তু পেন্টানিক্স ব্র্যান্ডের আর এই টিভিটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে আপনার কথা বলছে যে আমরা কিন্তু হাসান ভাইকে খুব ভালোবাসি প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আমি বলছি আপনি প্রোডাক্ট পারচেস করেন কোনো প্রবলেম বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিসের ব্যাপারটা আমরা দেখবো অসুবিধা নাই আর হাসান ভাই যেহেতু ভিডিও করছে তার সম্মান রাখাটাও আমাদের একটা দায়িত্ব হয়ে পড়েছে ওকে তাহলে আজকে আমরা টিভি দেখাবো তবে এই একশো ইঞ্চি টিভি না আপনাদের যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু টিভি আছে সর্বনিম্ন কত টাকা টিভি আছে সাত হাজার পাঁচশো টাকা টেলিভিশন আছে অনলি টাকা থেকে শুরু হবে এবং আমার মনে হয় আজকে একশো ইঞ্চি টিভির যে প্রাইস দিব বাজারে অন্যান্য টিভি একশো ইঞ্চি কিনতে গেলে আপনার খরচ হবে বারো লক্ষ টাকা আর এটা কিন্তু তিন ভাগেরও এক ভাগ লাগবে না ঠিকানাটা একটু বলে দেন আগে আমাদের দুইটা আউটলেট আছে ঢাকা শহরে মিরপুর শেওরাপা আমরা বর্তমানে যে শোরুম থেকে কথা বলছি মেট্রো রেলের দুইশো নাম্বার পিলার অর্থাৎ শেওরাপাড়া কাজীপাড়ার মাঝখানে খাবে একটু একটু ইন্টারাপ্ট করি দুইশো পঁচানব্বই খুঁজতে গেলে আপনার সাথে একটা মজার ব্যাপার ঘটবে আপনি যদি মিরপুর দশ থেকে আসেন পিলার নাম্বার দেখতে দেখতে আসবেন দুইশো একানব্বই দুইশো বিরানব্বই দুইশো তিরানব্বই এরপরে দুইশো চুরানব্বই দেখবেন নাই উধাও দুইশো পঁচানব্বই এই মানে একটা মানে কি বলে এটা ভূতরে ব্যাপার এই চুরানব্বই পিলারটা যে জায়গায় ঠিক তার অপোজিটে মানে ভিজিবল করবেন যে মনে মনে এখানে বোধহয় চুরানব্বই নম্বর পিলার আছে কারণ তিরানব্বই পঁচানব্বই এর মাঝখানে ঠিক তার অপজিটে এই পণ্যবিধি ইলেকট্রনিক্স আর আমাদের আরেকটা শোরুম আছে ভাই উত্তরাতে যারা টঙ্গি গাজীপুর এরিয়াতে আছে তারা উত্তরা সাত নম্বর সেক্টর সাইদ গ্র্যান্ড সেন্টারের তৃতীয় তলায় পণ্যবিধি ইলেকট্রনিক্স কথা দিচ্ছি একশো ইঞ্চি টিভিটা যদি আপনি আপনার বেডরুমে অথবা ড্রয়িং রুমে সেট করেন এই টিভির সামনে বসে যখন আপনি বিপিএল এর ম্যাচ দেখবেন আপনি অলমোস্ট স্টেডিয়ামের একটা স্পিকার অনেক ক্ষেত্রে কিন্তু ভাই আমি এর বলেছিলাম যে আমাদের গ্রামীণ টেলিকম যে ডক্টর ইনুস এর যে প্রতিষ্ঠান ওখানে আমরা একশো ইঞ্চি একটা দিয়েছি মানে অনেক অফিসে কর্পোরেট অফিসে মিটিং রুমে কিন্তু এই বিগ স্ক্রিন টেলিভিশন গুলো লাগে একশো ইঞ্চি লাগে পচা ইঞ্চি লাগে পঁচাত্তর ইঞ্চি লাগে এসো অফিসে যারা ব্যবহার করতে চাচ্ছেন হোটেল রেস্টুরেন্ট বিভিন্ন কর্পোরেট অফিস আপনার অনায়াসে এই টেলিভিশন গুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইস যদি স্টেডিয়ামে না যেতে পারেন আপনি ঘরে বসে স্টেডিয়ামের ফিল পাবেন যদি সিনেমা হলে যাইতে না পারেন অনেক আছে সিনেমা হলে যাইতে চায় না অনেক বাসার অনেকেই আছে সিনেমা হল পছন্দ করে না কিন্তু আপনার বাসাকে আপনি সিনেমা হল বানায় ফেলতে পারবেন 100 ইঞ্চি একটা টিভি কত বড় অথচ এই টিভিটা আমার মনে হয় আপনি অন্য যে কোনো ব্র্যান্ডের কিনতে গেলে আপনাকে 10 লাখ টাকার উপরে লাগবেই কিন্তু এটার দাম অনেক কম পুরো লাইভটা দেখেন আমরা বোল ভাইটার প্রাইস তবে তার আগে একটু ছোট্ট ছোট্ট টিভিগুলো দেখি আচ্ছা আমরা যে কথাটা বলতে চাচ্ছিলাম যে গত বছর গত বছর বলতে গেলে ডিসেম্বরে যে লাইফটা করেছিলাম আমরা ইয়ার ইন্ডিং সেলের একটা অফার দিয়েছিলাম অনেকে হাসান ভাই রেফারেন্স দিয়েছে অনেক প্রবাসী ভাই আছে যারা বলেছে যে এই অফারটা একটু এক্সটেন্ড করতে তো বছরের শেষ অফারটা আসলে আমাদের কাছে তেমন কিছু ছিল না তারপরেও হাসান ভাইকে নতুন বছরের দুই তারিখ আজকে নিয়ে আসছি একটাই কারণ যে আমরা যে গত বছরের ডিসেম্বরে যে ইয়ার এন্ডিং সেল অফারটা ছিল এই অফারটা আমরা 10 তারিখ পর্যন্ত কন্টিনিউ করছি আছি অনেকেই বলছিল ভাই আর সময়টা তো আসলে নাই আমরা চিন্তা করছিলাম যে কিনবো কিন্তু আমার এখনো টাকা গোছানো হয় নাই আর এক সপ্তাহ সময় পাইলে হয়তো আমি কিনতে পারতাম সো আপনাদের রিকোয়েস্টে এই অফারটা আমরা আরো কয়দিন ভাইয়া দশ তারিখ পর্যন্ত দশ তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে সো গত বছরের অফার চলবে এই বছরও এই বছরও চলবে ইনশাল্লাহ আরেকটা একটা জিনিস যারা এই টিভি ঢাকার বাইরে থেকে কিনতে চান অনেকে আছেন ঢাকার বাইরে থাকেন আপনাকে কষ্ট করে মিরপুরে আসতে হবে না চুরান্ন নম্বর পিলারও খুঁজতে হবে না আপনি জাস্ট স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করবেন একটা সামান্য অ্যাডভান্স করবেন মানে জাস্ট বুকিং করবেন এক হাজার টাকা নাকি এক হাজার টাকা দু টাকা আপনি অ্যাডভান্স করবেন এ পুরো টেলিভিশনটাই চলে যাবে আপনার খাগড়াছড়ি বান্দরবন রাঙামাটি যে কোন জায়গা যে কোনো জায়গা রয়েছে সে জায়গায় চলে যাবে কুরিয়ার থেকে আপনি রিসিভ করে নেবেন সো কথা বাড়াচ্ছি না আমরা ছোট টিভি থেকে শুরু করব ভাইয়া এবং পরে একশো ইঞ্চিটা দেখাবো সবচেয়ে চব্বিশ ইঞ্চি টেলিভিশন একটা দেখাও চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশনটা দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় সাত হাজার পাঁচশো টাকায় এই যে বত্রিশ ইঞ্চি এই টেলিভিশন দেখেন ভাই কত সুন্দর এটার দাম কত এটা মাত্র তেরো হাজার টাকা স্মার্ট অ্যান্ড টেলিভিশন আরে বাবা এবং পেন্টানিক ব্র্যান্ডের কথা একটু বলি এই পেন্টানিক ব্রেন্ড আপনি চাইনিজ অনেক টিভি বাজারে পাবেন বাট এই চাইনা টিভির মধ্যেও কিন্তু মানে একটু ট্রাস্ট করা যায় একটু আস্থা রাখা যায় এরকম একটা টিভি কিন্তু পেন্টানিক আমি কিন্তু টিভির ভিডিও আসলে আপনি যদি আমার পেজে খোঁজেন পেন্টানিক ছাড়া পাবেন না আর এই টিভি যে ওয়ারেন্টির ব্যাপারটা আছে সেটা ভাই একটু ক্লিয়ার করেন আমরা আমাদের দুই ধরনের ওয়ারেন্টি আছে প্রথম যেগুলো আমরা রেগুলার মডেল সেগুলোতে তো এক বছরের পার্স প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই দশ বছর সার্ভিস ওয়ারেন্টি দিই আচ্ছা আর যেটা স্পেশাল মডেল রেগুলার মডেলটা স্পেশাল হয় কিভাবে হয় আমি আবার দেখাচ্ছি স্পেশাল মডেলগুলোতে গুলো তিন বছরের পার্স প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয় দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি হয় এবার আমি তো দেখিয়ে দিই ভাই দেখেন টেলিভিশন দুইটা দেখতে কিন্তু সেম একই রকম তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন ফোর কে ভয়েস কন্ট্রোল এই টেলিভিশনটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা কোনটা তেতাল্লিশ ইঞ্চি ফোর কে গুগল টেলিভিশন আঠাশ টেলিভিশনটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা প্রায় তেত্রিশ হাজার নয়শো টাকা মানে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আঠাশ ভিডিও না দেখলে তেত্রিশ এমন ঘটনাটা এমন না ঘটনা হচ্ছে যে যারা আঠাশ হাজার কিনবে তাদেরকে দিচ্ছি এক বছরের পার্স প্যানের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আচ্ছা আর যারা তিন বছরের গ্যারেন্টিতে নিবে তারা পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকায় তিন বছরের পার্স প্যানের রিপ্লেসমেন্ট গাড়ি তার মানে যারা চালাক পাঁচ হাজার টাকা বাড়াইলে ওয়ারেন্টি বাড়বে আরো দুই বছর আরো তিন বছর হ্যাঁ বছর বেড়ে যাচ্ছে টোটাল তিন বছর তারা রিস্ক ফ্রিজ আছে কারণ অনেকে আমাদেরকে বলেছিল হাসান ভাই আমরা তো দু সাল থেকে টেলিভিশন নিয়ে বিজনেস করছি অনেকে বলেছে যে আপনাদের প্রোডাক্ট ভালো প্রাইজও ভালো সবই ভালো ওয়ারেন্টি গ্যারান্টিটা একটু বাড়িয়ে দেন আচ্ছা সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি এখন ওই প্রোডাক্টটাই আমরা অল্প কিছু অ্যাড করে প্রাইস গুলো বাড়িয়ে দিতে তো যারা বেশি ওয়ারেন্টি গ্যারান্টি অন্যান্য ব্র্যান্ডের সাথে তুলনা করেন আপনার চাইলে

এবার তেতাল্লিশ ইঞ্চি ভাই বিগ স্ক্রিন তুমি একটা কানেক্ট করো হ্যাঁ গুগল টেলিভিশনটা তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যদি আমি একটা দেখাইতে চাই একটু ভিডিও গুলো ছেড়ে দাও এই যে দেখুন ভাই তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন কি বিশাল টেলিভিশন দেখুন কত বড় টেলিভিশন তেতাল্লিশ ইঞ্চি এই টেলিভিশনটা পাচ্ছেন আমরা গত বছরের যে অফার ছিল ইয়ার এন্ডিং অফার মাত্র উনিশ হাজার নয়শো টাকায় উনিশ হাজার নয়শো টাকায় তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি এত বড় টেলিভিশন স্মার্ট অ্যান্ড্রয়েড ইউটিউব নেটফ্লিক্স লাইভ চ্যানেল সবকিছু অ্যামাজন প্রাইম সবকিছু দেখতে পারবে এই টেলিভিশনটাতে স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন জি এরপরে যদি অনেকেই চাই যে কি ডাবল গ্লাসের মধ্যে ভয়েস কন্ট্রোল সেই সাথে একটু হার্ডি টেলিভিশন দেব রাফ এন্ড টাফ জন্য ব্যবহার এক মিনিট اسماعিল ভাই একটা কমেন্ট করছেন যে এরকম অ্যাডভান্স কুরসি এক জায়গায় টিভি আর পাঠায় নাই আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যদি পেন্টানিকের ভিডিও দেখে বা হাসান ব্লগস কোনো ভিডিও দেখে নাম্বার আছে ভাই এগুলোর সাথে কথা বলতে হবে আপনি অ্যাডভান্স যদি করেন দুইটা জিনিস খেয়াল রাখবেন আপনি এই ভিডিওটা কি হাসান ব্লক্স পেজ থেকে দেখতেছেন কিনা কারণ কিছু অসাধু ব্যবসায়ী মানে জনপ্রিয়তা দেখে আমাদের এই ভিডিও গুলা করে কি ডাউনলোড করে স্ক্রিনের নাম্বারটা চেঞ্জ করে ওনারা একটা নাম্বার ওনাদের পেজ থেকে ভিডিওটা বুস্ট করে দেয় তখন আপনি হয়তো ভিডিওটা আমার দেখতেছেন ভিডিওতে রাকিব ভাইকে দেখতেছেন ভিডিওতে পেন্টানিক দেখতেছেন বাট আপনি যে নাম্বারটাতে কথা বলতেছেন সেটা আদৌ পণ্য বিডির নাম্বার না আমরা বেশিরভাগ ক্ষেত্রে হাসান ভাইয়ের ভিডিওটা হাসান ভাইয়ের পেজে পাবেন অথবা পণ্য বিড়ি ইলেকট্রিস পেজে যদি আমরা শেয়ার দিয়ে থাকি আমাদের পেজে পাবেন

সবাই একটু ওয়েট করেন বাংলাদেশের সবচেয়ে বড় টিভি এই যে একশো ইঞ্চি টিভি কিন্তু আমার সামনে আছে এবং এই টিভিটা দিয়ে যদি আপনি এবার বিপিএল এর এই ম্যাচ দেখেন ক্রিকেট ম্যাচ তাহলে আপনি বাসাতেই কিন্তু একটা স্টেডিয়ামের ফিল পাবেন এত বড় টিভি কিন্তু সব দোকানে পাবেন না আর এটা আজকে আপনাদেরকে অনেক কম পয়সা দেওয়া হবে আমরা এবার একটু ভয়েস দিয়ে কিছু টিভি সার্চ করে দেখাবো আমার কাছে দেন হ্যাঁ আমি বলি এখানে চাপ দিয়ে না হাসান ব্লগস লাইভ

সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন এআই সম্পন্ন আপনি আপনি চাইলে আপনারা অনায়াসে অনায়াসেই আপনি খুব ইজিলি অপারেট করতে পারবেন এই গুগল ভয়েস কন্ট্রোল রিমোট দিয়ে আপনি চাইলে টেলিভিশনের সাথে কথা বলতে পারবেন টেলিভিশনগুলোর সাথে আপনি চাইলে আপনার মন মতো আপনি যে ফিচারগুলো চাচ্ছেন সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এরপর হাসান ভাই আমি যদি একটু আপনাকে আরেকটা টেলিভিশন দেখাই গুগল টেলিভিশন ফিফটি ইঞ্চি দেখুন এই টেলিভিশনটা দেখেন অনেকেই পঞ্চাশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চির প্রাইস গুলা জানতে চাচ্ছে আমি একটু বলে দিই আমি কমেন্টে আমি কমেন্টে সবগুলো টিভির প্রাইস দিয়ে দিব আপনারা অথবা আমার ডিসক্রিপশনে উপরে টাইটেলের নিচে পাবেন আপনারা ভিজিট করতে পারেন আপনারা ওখানে আমাদের সকল টেলিভিশনে প্রাইস ডিসক্রিপশন ভিডিও এবং স্পেসিফিকেশন সবগুলো আমরা দিয়ে রেখেছি আপনারা অনায়াসে সেখান থেকে আপনারা এবার একটু ফাস্ট ফাস্ট একটা একটা করে সবগুলো টিভির প্রাইস বলবো আমরা একটু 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 ফাস্ট করি পঞ্চাশ ইঞ্চি গুগল টেলিভিশন ফোর কে ভয়েস কন্ট্রোল গুগল টেলিভিশনটা এই টেলিভিশনটা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই দেখুন পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি গুগল টেলিভিশন কিন্তু গুগল কিন্তু বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডি টেলিভিশন এবং ফোর কে এবং ফোর কে টেলিভিশন আচ্ছা এবং সবচেয়ে মজার বিষয় ভাই দেখুন যে এই টেলিভিশনটা কিন্তু এটারই ভার্সন আছে তেতাল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি এই টেলিভিশনটা দেখেন কত বড় টেলিভিশন পঁয়ষট্টি পঁয়ষট্টি ইঞ্চি আমার বাসায় কিন্তু সেম সাইজ টেলিভিশন দেখুন এই টেলিভিশনটা প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা আচ্ছা এই যে প্রাইসটা একটু দেখান যে গুগল টেলিভিশন মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে গুগল টেলিভিশন প্যান্টানিক ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকা আচ্ছা এরপরে যারা আরো বিগ স্ক্রিন টেলিভিশন ভাই এক লাখ টাকার কমে পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন বাংলাদেশে কোথাও পাওয়া যায় না এই যে দেখেন এটা সেভেন্টি ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফোর ভয়েস কন্ড টেলিভিশন মাত্র পঁচানব্বই হাজার টাকায় ওকে দেখুন এই টেলিভিশনটা কত বড় টেলিভিশন আপনি মার্কেটে অন্যান্য টিভির প্রাইসগুলো একটু আইডিয়া নিয়ে অর্ডার করেন সমস্যা ভিউয়াসদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে মার্কেটের প্রাইসটা যাচাই করবে আমাদের মিরপুরে দুইটা আউটলেট উত্তরাতে একটা আউটলেট ফিজিক্যালি তারা এসে আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের কোয়ালিটি আমাদের কথাবার্তা সবকিছু ঠিক আছে কিনা দেখে এরপরে প্রোডাক্ট পারচেস করবে কোনো সমস্যা নেই আচ্ছা আরেকটা জিনিস আমি ভাইকে আসলে পারমিশন না নিয়েই একটা অফার আমি জোর করে আদায় করে নিই এটা ভাই নিজেও হয়তো জানে না ভয় পাইতেছে হাসান ভাই কি চাবে অনেক প্রবাসী ভাইরা আছেন ঢাকার মধ্যে যারা দেশের বাইরে থাকেন বাসায় তো কোনো পুরুষ লোক নাই আপনি চিন্তা করতেছেন এই টিভি কেমনে আমার মা নিয়ে সেট করবে কেমনে দেখবে আপনি আমার এই ভিডিও দেখে যারা প্রবাসী ভাই আছে যারা ঢাকার মধ্যে মানে অর্ডার করবে আপনার লোক বাসায় গিয়ে সেট করে দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় সব সব যে কোনো বিশেষ ঢাকা সিটির মধ্যে ঢাকা সিটির ঢাকা জেলাও যদি হয় ইনশাল্লাহ আমি বাসায় গিয়ে ফিট করে দিব আপনার লোক গিয়ে বাসায় গিয়ে ফিট করে দিয়ে আসবে বাসায় সে ক্ষেত্রে এক টাকাও অগ্রিম দেওয়ার প্রয়োজন গুড আমি এটাই প্রবাসী ভাইদের জন্য একটা আলাদা সুযোগ দেয়া দরকার যাদের বাসায় কোনো ভাই নাই ছেলে মানুষ নাই শুধু আপনার মা আছে হতে পারে আপনার ওয়াইফ আছে আপনারা আজকে অর্ডার করেন যেই টিভিটাই নিবেন ওনাদের লোক বাসায় গিয়ে সেট করে দিয়ে আসবে এবং একটা টাকাও লাগবে না সেক্ষেত্রে একটা কথা যে গাড়ি ভাড়া যেটা আছে এটা শুধু আরে ওইটা দিবে সমস্যা নাই ওইটা দিবে সেটিং ফিটিং করার জন্য 1000 টাকা নিয়ে যায় আপনি জানেন ফিটিং এর জন্য কোনো টাকা লাগবে না হাসান ভাইয়ের ব্লগ দেখে যারা আসছেন কিন্তু শুধু গাড়ি ভাড়াটা ভাই 1 টাকা বেশি দেওয়া লাগবে না জি শুধু গাড়ি ভাড়া দিলে না ঠিক আছে কিন্তু 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত যতগুলো আছে আপনারা অনায়াসেই সরাসরি অর্ডার করে বাসায় ফিটিং করার পর দেখে এরপর পারচেস করবে জান কি সুযোগ বাসায় নিয়ে যাবে টিভি আরেকটা কথা অ্যাডভান্স করার পরে দেখে শুনে তারপর টাকা দিবেন আরেকটা কথা বলি হাসান ভাই যেহেতু আপনি আছেন বাসায় দেখার পরে যদি আমাদের কথার সাথে টেলিভিশনের মিল না পান গাড়ি ভাড়া দিয়ে বিদায় করে দিবেন ঠিক আছে জান আর কি বলার থাকে যদি টেলিভিশন পছন্দ না হয় গাড়ি ভাড়া দিয়ে টেলিভিশনটা শুধু গাড়ি ভাড়া দিয়ে আমাদের লোক আবার চলে আসবে আমি একটু শোরুমের লোকেশনটা এখান থেকে একটু দেখাই দিই দেখেন এইখানে আমরা আছি দোতলায় এই যে 293 নাম্বার পিলার এটা হচ্ছে মেট্রো দুশো তিরানব্বই নম্বর পিলার খেয়াল করেন এই তিরানব্বই এর পরে আমি ডান দিকে আইতাছি এই যে মাঝখানে কোনো পিলার নাই এরপরেই চলে আসছে দুইশো পঁচানব্বই দেখেন দুইশো পঁচানব্বই মানে মাঝখানে কিন্তু দুইশো চুরানব্বইটা নাই

আমার ওই ফোনটা কই টিকিট পাওয়া যায় না টিকিট পাইবো কেমনে জানেন একটু আগে সামনে দিয়ে আসলাম দেখি সিপার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দুই নম্বরে টিকিট অথচ মানুষ অনলাইনে টিকিট পায় না আপনারা এই চাপাচাপির মধ্যে যাওয়ার প্রয়োজন নাই আপনার বাসায় বস থেকে

তাইলে আমরা একশো ইঞ্চির প্রাইস দিলাম চার পঞ্চাশ হাজার টাকা আর একটা ধামাকা অফার এখানে ভাই দেখেন কি কি সুযোগ সুবিধা আছে আপনার এটার মধ্যে এইচডিএমআই পোর্ট আছে টিকটক ব্লুটুথ ওয়াইফাই ডলবি অডিও প্রাইম ভিডিও ইউটিউব নেটফ্লিক্স মানে সব সব আছে 4K এন্ড আলট্রা এইচডি এবং এটা গুগল টেলিভিশন ভাই সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পূর্ণ ট্রেন্ডি টেলিভিশন আর যদি কেউ সরাসরি ওনাদের শোরুমে এসে ভিজিট করে নিতে চান সুযোগ আছে

পণ্যবিডি ইলেকট্রনিক্স এখানে আমাদের উপরে এবং নিচে দুটাই শোরুম আছে আমাদের নিচে পণ্যবিডি ইলেকট্রনিক আমাদের আরেকটা ব্র্যান্ড আছে জেপি ব্র্যান্ড হ্যাঁ আমরা এখন দেখাবো জেপি ব্র্যান্ডের একটা ধামাকা অফার দিবে ওকে চলেন

এই জিপি ব্র্যান্ডের এই টেলিভিশনটা আপনি ভাই এই যে টেলিভিশনটা একটু দেখেন লাইট খেলা চলছে স্ট্যান্ডটা দেখেন কত সুন্দর দারুণ স্ট্যান্ডটা এবং একদম স্লিম 4K ভয়েস কন্ট্রোল গুগল টেলিভিশন আচ্ছা জিপি ব্র্যান্ডের এই টেলিভিশনটা বছরের শুরুতে অর্থাৎ 10 তারিখ পর্যন্ত ধামাকা অফার দিচ্ছে এই যে দেখেন কার্টুনটা দেখেন এটা কত সুন্দর গুগল টেলিভিশন কত লেটেস্ট জি মাত্র 31000 টাকায় পেয়ে যাচ্ছে জিপি ব্র্যান্ডের 43 ইঞ্চি

একদম ক্রিস্টাল ক্লিয়ার বাট এটা ডিসেল লাইন ছাড়া হ্যাঁ তার মানে ডিসেল লাইনের টাকাও কি বাঁচাই দিবেন নাকি মোটামুটি এটা মানে অপরাধ হয় যে যেহেতু ডিস ব্যবসিকরা আছে আচ্ছা আমাদের কাছে টেকনোলজি আছে 3000 চ্যানেল দেখা যায় এই অ্যাপস গুলোতে আপনি ওয়ার্ল্ডে 3000 চ্যানেল আপনার ডিস ছাড়াই দেখতে পারবেন আচ্ছা তারপরে আমরা মানে সাজেস্ট করব যে আপনি ডিস লাইন একটা ডিস লাইনে দেখেন মাঝে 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 যদি ডিস লাইন না থাকে সে ক্ষেত্রে দেখেন এই কথাটা অনেকেই বলে ডিস লাইন ছাড়া টিভি দেখুন এটা অন্যায় কথা আমি এটা বলতে চাই না আমরা যেহেতু বলি যে কর্ণবিডি ইলেকট্রনিক্স একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমরা কথা বলার সময় মেপে কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ আঘাত দিই না জি তাহলে আপনার জিপি ব্র্যান্ডেরও মোটামুটি সব সাইজের টিভি আছে সব সাইজের টেলিভিশন আছে কিন্তু ধামাকা অফার যেটা চলছে তেতাল্লিশ ইঞ্চিতে আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন কারণ এটার স্টক সীমিত তেতাল্লিশ ইঞ্চির প্রাইস হাজার টাকায় 43 ইঞ্চি গুগল টেলিভিশন 3 বছরের গ্যারান্টি কিন্তু পার্টস প্যানেল রিপ্লেসমেন্ট কিছু বলে এটা আপনার ই কি ওয়ারেন্টি তিন বছর তিন বছরের পার্স প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি 10 বছর সার্ভিস ওয়ারেন্টি এসি থেকে চালিয়ে ওকে যারা এই পণ্যের নাম্বার আছে তো আজকে আর লাইভ দীর্ঘায়িত করবো না আমি শেষ করি হাসান ভাই আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে 2017 সতেরো সাল থেকে আমরা ইলেকট্রনিক্সের বিজনেস করছি প্যান্টনিক ব্র্যান্ডের টেলিভিশন আমরা বিক্রি করে থাকি সেই সাথে যে নতুন ভাবে আমাদের মানে ফ্যামিলিতে অ্যাড হয়েছে আমাদের উদ্দেশ্য 65 ইঞ্চি প্রাইসটা আমাদের আশাদ ভাই জিজ্ঞেস করেছে গুগল টেলিভিশনটা মাত্র 62000 টাকা ওকে 65 ইঞ্চি 4K গুগল টেলিভিশন ফ্রেমলেস মাত্র 62000 টাকা জি তো আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইজে মানুষের কষ্টের টাকায় সঠিক দামে সঠিক পণ্যটা বাংলাদেশে যেকোনো প্রান্তে পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আপনারা যদি হাসান ভাইয়ের মাধ্যমে আমাদের প্রোডাক্ট পারচেজ করেন আপনারা যদি আমাদেরকে বিশ্বাস করেন ইনশাআল্লাহ বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমরা প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন পৌঁছে দেব জি যেহেতু বাজেটটা কম সেহেতু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির অনেকেই এই চাইনিজ টিভি কিনতে গিয়ে অনেক বড় ধরনের ধরা খায় লাইক আমার বাসার সামনে একটা চায়ের দোকানে একদিন দেখতেছিলাম জিজ্ঞেস ভাই এই টিভিটা কত দিয়ে কিনছেন ওনাদের ধারণাই ছিল না ওনারা একটা বত্রিশ ইঞ্চি টিভি কিনে আনছে বিশ হাজার টাকা দিয়ে আর ভাইয়ের কাছে কত টাকায় আছে বারো হাজার বারো হাজার টাকায় সো এই কষ্টের টাকায় কেনার টিভি গুলা কেনার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন আপনাদের ভালোবাসার ভাই আমি আসি গ্যারান্টি দিচ্ছি এখান থেকে গাড়ি টেলিভিশন এখান থেকে টেলিভিশন কিনলে আপনি তো ঠকবেনই না বরং একটা ভালো সার্ভিস পাবেন খালি একটু শোরুমটা যদি বাড়ি থেকে আরেকবার একটু দেখি ভাই যাওয়ার আগে ঠিকানাটা আরেকবার একটু দেখাই দিই পণ্যবিদ ইলেকট্রনিক্স মিরপুর শেওড়াপাড়া আমরা আছি দুশো তিরানব্বই এবং দুশো পঁচানব্বই ঠিক মাঝখানে চুরানব্বই নাম্বার পিলারের অপোজিটে পণ্য ভিডি ইলেকট্রনিক্স আপনারা আসবেন ভিজিট করবেন আপনাদের পছন্দের টিভি নেবেন একশো ইঞ্চি আর সাড়ে সাড়ে সাত হাজার টাকা চব্বিশ ভালো থাকবেন সুস্থ থাকবেন রাকিব ভাই অনেক ধন্যবাদ আমাদের দর্শকরা আহ যারা এখান থেকে চেষ্টা করা হবে সর্বোচ্চ সাপোর্টটুকু টুকু ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ আপাতত আবার দেখা হবে ভালো